পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জিতল বাংলাদেশ। একশো এক রানের জয়ে সিরিজে সমতা আনল বাংলাদেশ। শেষটা করলেন নাহিদ রানা। ইয়র্কারে ভাঙলেন শামার জোসেফের স্টাম্প। বাংলাদেশ পেয়ে গেল জয়ের মুহূর্ত। ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ইনিংসে একশো পঁচাশি রানে অল আউট করে বাংলাদেশ কিংস্টন টেস্ট জিতে নিল একশো এক রানের ব্যবধানে। এ জয়ে দুই টেস্টের সিরিজে এক এক সমতায় শেষ করল মেহেদী হাসান মিরাজের দল। সেই সঙ্গে জয় দিয়েই দু হাজার চব্বিশ সালের টেস্ট অভিযান শেষ করল বাংলাদেশ। কিংস্টনের এ জয়ের বড় মাহাত্ম্য দীর্ঘ অপেক্ষার অবসানে দু হাজার নয় সালের গ্রানাডা টেস্টের পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজকে তাদেরই মাটিতে হারাতে পারল বাংলাদেশ। এছাড়া দেশ বিদেশ মিলিয়েই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ জিতল ছয় বছর পর।
সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।